সাইয়্যিদুল কাউনাইনি খতমুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন, ইমামুল আউয়ালি ওয়াল আখিরিন, শুধু ওয়াজুদাশ রাহমাতুল লিল আলামিন। নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা কায়নাতের জন্য রহমত হিসেবে প্রেরণ হয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কায়নাতের সবার জন্য রহমাতাল লিল আলামিন, পুরা আলমের জন্য রহমত হিসেবে তাকে প্রেরণ করেছিলেন। আল্লাহ তাআলা তার হাবিবকে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো আমার পেয়ারা রাসূল, আপনি আমার বান্দাদেরকে জানায় দেন, আপনি বান্দাদেরকে জানায় দেন, তারা যদি আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকে, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীকে যেন মহব্বত করে, আমি নবীকে যেন অনুসরণ করে, আমি নবীকে যদি তারা অনুসরণ করে কি লাভ হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। হে নবী, আপনি আমার উম্মতদেরকে জানায় দেন, যদি তারা আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকে তাহলে আমি নবীকে যেন মহব্বত করে, আমি নবীকে যেন অনুসরণ করে, ইত্তেবা করে। যদি আমি নবীকে ইত্তেবা করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবেসে ক্ষান্ত নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। নবীকে ভালোবাসলে নবীর কতটুকু পাওয়ার, আল্লাহ তাআলা আমাদের রসুলকে কত মহব্বত করে এবং কত শ্রেষ্ঠ করে তৈরি করেছেন। শুধু আপনি যদি কি নবীকে ভালোবাসেন, নবীর ইত্তেবা যদি করেন, তাহলে আপনার জীবনের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা ওই বান্দাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন। কেন মাফ করে দিবেন জানোনি? ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন অতিশয় দয়াবান, তিনি অনেক মেহেরবান। বান্দাদেরকে আল্লাহ তাআলা অনেক বেশি মহব্বত করেন, অনেক বেশি ভালোবাসেন। তো রসুলের ইত্তেবা যদি আমাদের মাঝে থাকে, রসুলের অনুসরণ যদি আমাদের মাঝে থাকে, তাহলে আল্লাহ তাআলা এই অনুসরণের মাধ্যমে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত দামি মানুষ ছিলেন। শুধু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নন, রসুলের জামানার প্রত্যেকটা মাখলুক রসুলকে ভালোবাসতো।
বুখারী শরীফের riwayat, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال إن رسول الله صلى الله عليه وسلم خطب إلى جزء। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন একটা শুকনা খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে খুতবা দিতেন। ওয়াত্তাখাযু লাহু মিনবারান, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি সুন্দর মেম্বার তৈরি করে দিলেন। কাঠ দিয়ে সুন্দর করে একটা মেম্বার প্রস্তুত করলেন। আল্লাহ রাসূল সেই মেম্বারের মধ্যে দাঁড়ায়া যেন খুতবা দিতে পারেন। হাদিসের পরবর্তী অংশে আসছে, ফাখাতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তৈরিকৃত মেম্বারের মধ্যে দাঁড়িয়ে একটা জুমায় খুতবা দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাঠের মেম্বারের তৈরি, সেই কাঠের তৈরি মেম্বারে যখন উঠলেন খুতবা দেওয়ার জন্য, সেই খুতবা দেওয়া এখনো শুরুই করে নাই। ফাহান্নাল জিজওয়া হানিনান নাকা, সেই মৃত প্রায় খেজুরের গাছটা, শুকনা খেজুরের গাছটা একটা ছোট্ট শিশুর ন্যায় কান্না করা আরম্ভ করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে কত বেশি ভালোবাসতো, যার মধ্যে কোনো জীবন ছিল না, একটা শুকনা খেজুরের গাছ। সেই গাছটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহ বেদনা সহ্য করতে না পেরে এমন ভাবে কান্না করা আরম্ভ করে দিল। সাহাবায়ে কেরাম বলেন, আরেকটা রেওয়ায়েতের মধ্যে আসছে, সেই খেজুর গাছের কান্নার আওয়াজ ছিল সিয়াহুন সবিয়্যি, একটা সন্তান ছোট্ট বালককে তার মায়ের কোল থেকে ছিনিয়ে নিলে যেইভাবে কান্না করা আরম্ভ করে দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শুকনা খেজুর গাছ থেকে চলে এসে তৈরিকৃত নতুন মেম্বারের মধ্যে খুতবা দেওয়ার জন্য বসার সাথে সাথে সেই খেজুর গাছটা ওই শিশুর মতো কান্না করা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। কেমন ভালোবাসতো তারা রসুলকে। জীবন ছিল না, বিবেক ছিল না, এরপরও তারা কি পরিমাণ মহব্বত রসুলকে করতো, আর আমাদের মাঝে কি অবস্থা। এজন্য আল্লাহ তাআলা বলেন, যদি তুমি রাসূলকে ইত্তেবা করতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব, কেননা আমি আল্লাহ বড় দয়াশীল। রাসূল কত দামি মানুষ ছিলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক বেদুইন আরবি আসলো, এসে জিজ্ঞাসা করলো, আপনি যে নবী, এই কথাটা আমি কিভাবে বিশ্বাস করব বলেন?
গ্রাম্য মানুষ বুঝে নাই, আমাদের মাঝে এরকম অনেক মানুষ আছে, অনেক কিছুই আমরা বুঝি না, এসে উল্টাপাল্টা প্রশ্ন করে বসি। কিভাবে প্রশ্ন করতে হয় গ্রাম্য ব্যক্তি বুঝে নাই, রসুলের শানে কিভাবে আসতে হবে, রসুলকে কিভাবে প্রশ্ন করতে হবে এটা বুঝতে পারে নাই। এসে বলতেছে আপনি যে নবী এটা কিভাবে বিশ্বাস করব আমি, প্রমাণ দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিয়ে বলে, ওরে বেদুইন গ্রাম্য লোক, যদি ওই যে তোমার পাশে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছ, এই খেজুর গাছের যদি গাছকে আমি ডাক দিয়ে বলি যে তুমি তোমার সন্তান অর্থাৎ খেজুরকে আমার কাছে পাঠায় দাও, যদি খেজুর পাড়ার আগে আমার কাছে চলে আসে তাহলে বিশ্বাস করবানি আমি আল্লাহর রসুল? বেদুইন বলে, হ্যাঁ বিশ্বাস করব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ওগো খেজুর গাছ, তোমার সন্তান তোমার খেজুরকে আমার কাছে পাঠায় দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিতে দেরি, সেই খেজুর গাছ থেকে খেজুর সাথে সাথে রাসূলের পায়ে পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আসতে বললে হবে। রসুলের মহব্বতে খেজুর সে ইশারা করার সাথে সাথে রসুলের পায়ে চলে আসতেছে। আশ্চর্য ধরনের কথা না? একবার আবু জাহেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই হাতের মধ্যে পাথর নিয়ে আসছে। পাথর নিয়ে এসে রসুলকে বলতেছে, রসুল ভাতিজা, তুমি তো নবী দাবি করো, ঠিক আছে, যদি বলতে পারো যে আমার কোন হাতের মধ্যে পাথর রয়েছে তাহলে আমি তোমার ইসলাম ধর্ম গ্রহণ করব। কে বলতেছে? আবু জাহেল। কে বলতেছে? আবু জাহেল। ভাতিজা, যদি বলতে পারো তাহলে আমি ইসলাম গ্রহণ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আমাকেই বলতে হবে নাকি চাচা? যদি পাথর নিজেই বলে দেয় তাহলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছে পাথর যদি নিজেই বলে দেয় তাহলে ঈমান আনবেন? তাহলে তো আর বেশি আনবো। পাথরকে অর্ডার করছে আল্লাহ রাসূল যে পাথর বলে দাও আমি যে আল্লাহর নবী। এই কথা বলার সাথে সাথে আবু জাহেলের হাত থেকে পাথরের আওয়াজ করে গিয়েছে। সুবহানাল্লাহ। পাথর ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল, তোমার ভাতিজা তিনি আল্লাহ তাআলার সত্য নবী, নবুয়ত নিয়ে তিনি দুনিয়াতে আসছেন, তাকে তুমি স্বীকার করে নাও, ইসলাম গ্রহণ করে নাও। আবু জাহেল কি বলে জানেন? আসলে কপালে যদি ভাগ্য ভালো না থাকে, কপাল পোড়া থাকলে যে দশা হয়। আবু জাহেল বলতেছে, মোহাম্মদ তুমি তো ভালো জাদুকর। নাউজুবিল্লাহ। কি বলতেছে? মোহাম্মদ তুমি তো ভালো জাদুকর, পাথরকে তোমার বশ বানায় ফেলছো, এখন পাথর তোমার কথা শোনে, আমি তো তোমার ধর্ম গ্রহণ করব না। তো এই ছিল আবু জাহেলের অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়ায় যখন প্রথম সফর করেন, এই প্রথম সফর করার সময় রসুলের সাথে যে খাদেম ছিল, সেই খাদেম এরশাদ করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিক দিয়ে হাঁটতেছিল, আমি দেখতেছি যে আসমানের মধ্যে কিছু মেঘমালা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিতেছে। সুবহানাল্লাহ।
আসমানের মেঘ রসুলকে ছায়া দিত। এই রসুলের কত মর্যাদা ছিল, আর আমরা সেই রসুলের উম্মত হয়ে গিয়েছি কোনো রিকোয়েস্ট ছাড়াই, বিনা আবেদনে। এই জন্য আমাদের মর্যাদা অনেক বেশি। উম্মতে মুহাম্মাদের মর্যাদা কত বেশি যদি আমরা জানতাম, তাহলে আমাদের গুরুত্ব বুঝে আসতো। কিয়ামতের ময়দানে সকল উম্মত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সকল উম্মতরা দৌড়ায় দৌড়ায় এক একটা নবীর কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, এরকম প্রত্যেকটা উম্মত প্রত্যেকটা নবীদের কাছে ছুটে চলবে। নবী আল্লাহর কাছে একটু রিকোয়েস্ট করেন যেন হাসরের ময়দানের হিসাব নিকাশ চালু করে দেন, আমরা হাসরের ময়দানে আর থাকতে পারতেছি না, ভয়াবহ পরিস্থিতি। সবাই একই জবাব দিবে, যা আমি আল্লাহ তাআলার কাছে এরকম উঁচু মর্যাদাশীল হতে পারি নাই যে আমার কথাই আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করবেন। তো আমাদেরকে পথ বাতায় দেন। সকল নবী এক বাক্যে বলে দিবে যে যাও তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। সকল উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবেন এবং রিকোয়েস্ট করবেন, আবদার জানাবেন, আরজ করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই আরশের ময়দানের গরম, উত্তপ্ত গরম সহ্য করতে পারতেছি না। সূর্য আমাদের থেকে কোটি কোটি মাইল উপরে অবস্থিত, সেই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। আর সেই দিন হাসরের ময়দানে সূর্য আসবে একদম কাছাকাছি, জমিনটা হবে তামা। তো সেই পরিস্থিতিতে আমরা কিভাবে সহ্য করব চিন্তা করেন। তো হাসরের ময়দানের এই ভয়াবহ পরিস্থিতিতে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলবেন না। উম্মতরা গিয়ে দেখবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা অবস্থায় উম্মতের জন্য দোয়া করতেছে। সুবহানাল্লাহ। তো এই রসুলের উম্মত হতে পেরেছি, এটা কত বড় ভাগ্য আমাদের। আর এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে এই মাসে, আমাদের যে মাসটা চলতেছে রবিউল আউয়াল মাস। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কত তারিখে হয়েছে এই নিয়ে একটু ইখতিলাফ রয়েছে। অধিকাংশ ক্ষেত্রে পাওয়া যায় 12 রবিউল আউয়াল। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা রয়েছে, সেটা হলো যে যেই তারিখে জন্মগ্রহণের মত পাওয়া যায় সেই তারিখে আবার ইন্তেকালও করেছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন, এটা নিশ্চিত। সকল ঐতিহাসিকগণ বলেছেন যে 12 রবিউল আউয়াল রসুল আরবি ইন্তেকাল করেছেন, কিন্তু জন্মের ব্যাপারে, তারিখের ব্যাপারে ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন 6 রবিউল আউয়াল, কেউ বলেছেন 7 রবিউল আউয়াল, কেউ কেউ বলেছেন 12 রবিউল আউয়াল, আবার কেউ কেউ বলেছেন 17 রবিউল আউয়াল। তো যাই হোক, এই রবিউল আউয়াল 12 রবিউল আউয়াল মাস নিয়ে আমাদের মাঝে নানান ধরনের কিছু কুসংস্কার রয়েছে, যেটাকে আমাদের সমাজে তারা নাম দিয়েছে সাইয়্যিদুল আয়াত। কি নাম দিয়েছে? সাইয়্যিদুল আয়াত, ঈদে মিলাদুন নবী। ঈদে মিলাদুন নবী, তারা বলে যে সকল ঈদের সেরা ঈদ হলো ঈদে মিলাদুন নবী।
আসলে দেখেন, আমাদেরকে বুঝতে হবে যে ইসলাম আমাদের বিবেক অনুযায়ী চললে হবে না। ইসলামের মধ্যে ইসলামের যে বিধানাবলীগুলো রয়েছে এগুলো আমরা নিজেরা মন গড়া ভাবে চললে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলামী শরীয়ত আমাদের কাছে প্রকাশ করে গিয়েছেন, ইসলামকে সেইভাবেই মানতে হবে। আমরা ঈদ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুসলমানদের ঈদ দুইটা। কয়টা ঈদ? মুসলমানদের ঈদ হলো দুইটা, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। আল্লাহ রাসূল বলেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদান, লা তাত্তাখিযু শাহরান ঈদান। আল্লাহ রাসূল বলেন যে কোনো মাসকে তোমরা ঈদ বানায়ো না, কোনো দিনকে তোমরা ঈদ বানায়ো না। ঈদ শুধু দুইটা, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। তো এখন আমরা আমাদের মন গড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়ালের 12 তারিখে জন্মগ্রহণ করেছেন, এই খুশিতে আমরা এটাকে ঈদ বানায় নিছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে না, তোমরা কোনো দিনকে ঈদ বানায়ো না। এবং এই ঈদে মিলাদুন নবীকে উল্লেখ করে, এই ঈদে মিলাদুন নবীকে উদ্দেশ্য করে আমরা 12 রবিউল আউয়ালে বিভিন্ন ধরনের কুসংস্কার করতেছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করছেন এ নিয়ে ইখতিলাফ রয়েছে, কিন্তু ইন্তেকাল যে করেছেন এ নিয়ে কোনো ইখতিলাফ নাই। সর্বসম্মত মত অনুযায়ী 12 রবিউল আউয়ালেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। তাহলে আপনি জন্মের খুশিতে যে এই দিনে সিন্নি পাকাচ্ছেন, খুশ আমদেদ করতেছেন, আনন্দ ফুর্তি করতেছেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন ইন্তেকাল করেছেন, এই জন্য কি করলেন? তো আমাদের সমাজে এই সমস্ত কুসংস্কারগুলো এইভাবেই চলে আসে। এই সাইয়্যিদুল আয়াত নামে কোন ঈদ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কখনো পালন করেন নাই। আমাদের থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক বেশি মহব্বত করত, তারা জীবন দিয়ে দিত রাসূলের জন্য। অথচ আমরা রাসূলের সুন্নাহ অনুসরণ করি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে যেভাবে আমাদের মাঝে বুঝিয়ে গিয়েছেন সেভাবেই মানতে হবে। তো সাইয়্যিদুল আয়াত নামে সর্ব ঈদের সেরা ঈদ 12 রবিউল আউয়াল নামে কোনো ঈদ ইসলামের মাঝে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিষেধ করে গিয়েছেন। এবার আসেন, আমাদের সমাজে আরেকটা কুসংস্কার রয়েছে যেটা আমরা এই মিলাদ নামে প্রচলিত। এই মিলাদ, আসেন মিলাদ নিয়ে আমরা একটু জানি। সর্বপ্রথম এই মিলাদ নিয়ে এক ব্যক্তি কিতাব রচনা করেছিল, সেই কিতাবের নাম হলো আত-তানবীর ফি মাওয়ালিদিল বাশির ওয়ান নাজির। সেই লেখকের নাম ছিল ইবনে দাহিয়া রহমতুল্লাহি আলাইহি। তিনি সর্বপ্রথম এই মিলাদের কিতাব রচনা করেছেন। সেই কিতাবটা রচনা করেছিল 600 হিজরিতে। কয়শো হিজরিতে? 600 হিজরিতে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে হিজরতের যে গণনা, এই গণনা করার পরে 600 বছর চলে গিয়েছে। এই 600 বছরের মধ্যে এই মিলাদ নামে কোনো কিছু দুনিয়াতে ছিল না। অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মিলাদ পড়েন নাই, তাবে তাবেঈন পড়েন নাই, তাবেঈনরা পড়েন নাই, আইমায়ে মুজতাহিদিনরা পড়েন নাই, সহিহ আকীদার যে সমস্ত উলামায়ে কেরামরা গত হয়েছেন তারা পড়েন নাই। 600 বছর পর এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এশকে একটা কিতাব রচনা করছে, সেটার মধ্যে মিলাদের কথা আছে যে কি করতে হবে, মিলাদ করতে হবে এবং কিয়াম করতে হবে। তো এবার বলেন তো, যেই কাজটা সাহাবায়ে কেরাম করেন নাই, যেই কাজটা তাবেঈনরা করেন নাই, যেই কাজটা তাবে তাবেঈনরা করেন নাই, যেই কাজটা আইমাই মুজতাহিদিন করেন নাই, সেই কাজটা কি সুন্নাহ হতে পারে? এই মিলাদ কিয়ামের কোনো দলিল পাওয়া যায় না। ইবনু দাহিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে, মনে রাখবেন কিতাবের নামটা মনে রাখবেন, রেফারেন্স সহ বলতেছি যাতে বিভ্রান্তি না ছড়ায়, সমালোচনা না হয়, আর তানবীর ফি মাওয়ালিদিল বাশির ওয়ান নাযীর, এই কিতাবের মধ্যে যে হাদিস উল্লেখ করেছেন, এই একটা হাদিসেরও কোনো সনদ নাই, জাল হাদিস, জয়ীফ হাদিস, সনদ ছাড়া হাদিস। সে এখানে মিলাদের কথা বলছে এবং কিয়ামের কথা বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মিলাদ করতে হবে এবং কিয়াম করতে হবে। যাই হোক, এরপর থেকে দেখবেন যে কেউ যদি কোনো একটা কথা বলে, সেই কথার অনুসারী পাওয়া যায় দুনিয়াতে। আমাদের বর্তমান বাংলাদেশে একটা ভণ্ড পীর ছিল, সেই পীরের নাম ছিল দেওয়ানবাগি। আপনারা কি নাম শুনছেন কখনো? সেই পীরের নাম কি ছিল? দেওয়ানবাগি, নাউজুবিল্লাহ। এই পীর সে নিজে নবী দাবি করছে, নাউজুবিল্লাহ বলে। সে কি করছে? কয় আমি নবী এবং মা ফাতেমাকে আমি বিয়ে করেছি, নাউজুবিল্লাহ। কন কি করছে? মা ফাতেমাকে সে বিবাহ করছে। তাহলে দেখেন এত বড় মারাত্মক ধরনের ভুল সে করলো, সাথে সাথে তো মানুষ তাকে ছেড়ে দিয়ে তাকে বরঞ্চ মারপিট দিয়ে দেওয়া দরকার ছিল, তাই না? কিন্তু তারও লক্ষ লক্ষ হাজার হাজার অনুসারী ছিল। এর মানে কি, যে কোনো মানুষ একটা জিনিস তৈরি করলেই মানুষ এটার অনুসরণ করে, বুঝে হোক না বুঝে হোক। দেওয়ানবাগিরও অনুসরণের অনুসারীর অভাব নাই। তো এই জন্য যেই ব্যক্তি একটা কিছু করুক, এটা অনুসারী দেখবেন দুই চারজন পাওয়া যাবে। তো ইবনু দাহিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবটা রচনা করেছে মিলাদ কিয়াম নিয়ে। তো তার কিতাব পড়ে কিছু মানুষ বিভ্রান্ত হয়ে গেল। এরপর থেকে এই মিলাদের প্রথা চলে আসলো। এটা আস্তে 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 এই যে আমাদের ভারত উপমহাদেশ পর্যন্ত চলে আসছে। পড়তে তো ভালোই লাগে, মিলাদ করতে ভালো লাগে না? আমাদের বাপ দাদারা আমাদের বংশ পরম্পরা পড়ে আসছে কি সুন্দর করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শুনতে তো অনেক মজা লাগে, তাই না? এবার আসলে মিলাদ নিয়ে একটু কিছু কথা বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যেই ব্যক্তি আমি নবীর উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার উপর 10টা রহমত নাযিল করবে। সুবহানাল্লাহ। এটা হলো সহিহ হাদিস। দরুদে ইব্রাহিম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়েন, 10টা রহমত আপনার উপর নাযিল হবে। এজন্য আলেমরা বলে যে মানুষ যখন কোনো বিপদে পড়ে, বিপদে পড়লে তখন সাথে সাথে বেশি বেশি যেন দুরূদ শরীফ পড়ে। কেন? বিপদে পড়লে দুরূদ শরীফ যত পড়বেন আপনার উপর আল্লাহ তাআলা তত বেশি রহমত নাযিল করবে। একবারে বিনিময়ে কয়বার, কয়টা রহমত? 10টা রহমত আল্লাহ নাযিল করবে। একদম সহিহ হাদিস।
তো দেখেন, এই যে আমরা যে মিলাদটা পড়ি, এই মিলাদের মধ্যে আমরা কি সওয়াব পাইতেছি? এই যে প্রথমে আমাদের তাজবিদের সমস্যা হয়, আল্লাহুম্মা বলে যে একটা টান দেই, মিমের মধ্যে কোনো টান নাই, এবং মিমের মধ্যে ওয়াজিব গুনাহ রয়েছে, ওয়াজিব গুনাহ আমরা তরক করে ফেলি। এরপর আল্লাহুম্মা, এই যে মার মধ্যে যে টানটা দিছি, যারা কোরআনের তাজবিদের জ্ঞান রয়েছে, মাদ্রাসায় যারা পড়েছেন তারা বুঝতে পারবেন, এখানে মিমের মধ্যে কোনো টান নাই। এই যে মিমের মধ্যে টান না থাকার পরেও আমরা এখানে টান দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা, এই যে আইনের মধ্যে টান দিচ্ছি, লামের মধ্যে টান যতটুকু এরকম, মানে পুরাটা দুরুদের মধ্যে, এটা তো আমাদের একটা মন গড়া একটা মিলাদ, তাই না? আর মন গড়া যে কোনো জিনিসের মধ্যে ভুল হবে স্বাভাবিক। এটা হলো প্রথম ভুল। তো এই ভুলটা তো একটু সহনীয় পর্যায়ে, যে আপনি দুরূদ শরীফ, দুরুদে ইব্রাহিম কত সুন্দর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এই দুরূদ শরীফ যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপর 10টা রহমত নাযিল করবে। দুরুদে ইব্রাহিম হলো সবচেয়ে উত্তম দুরূদ। আল্লাহ রাসূলের যত আপনি এই দুরূদ যত পাঠ করবেন তত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বেশি ভালোবাসবে, বেশি মহব্বত করবে। আমরা মানুষের মন গড়া দুরূদ, মানুষের মন গড়া মিলাদ পড়া নিয়ে আমরা দাঙ্গা হাঙ্গামা শুরু করে দেই, হ্যাঁ, অথচ রসুল যেটা বলে গিয়েছে সেটা আমরা মানি না। এটা হলো প্রথম সমস্যা মিলাদের মধ্যে। দ্বিতীয় মারাত্মক ধরনের একটা সমস্যা, সেটা হলো যে দেখবেন মিলাদ করতে করে একটা সময় এরকম হয় যে সবাই মিলে দাঁড়িয়ে যায়। কি করে? সবাই মিলে দাঁড়িয়ে যায়, এটাকে বলা হয় কিয়াম। কি বলা হয়? কিয়াম। কখন দাঁড়ায়? দাঁড়ানোর পরে বলে ইয়া নবী সালাম আলাইকা, পড়ছেন না আমরা আপনারা আগে? এই যে দাঁড়ায় যায়, এটা হলো কিয়াম করা। তো এই কিয়াম করার উদ্দেশ্য কি? তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সালাম দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানার্থে দাঁড়ায়। ইয়া নবী সালাম আলাইকা, হে নবী আপনার উপর সালাম বর্ষিত হোক। এই যে দুরূদটা পড়লো, সালামটা দিল, এই সালামটা বলে তারা দাঁড়ায় যায়। দাঁড়ানোর উদ্দেশ্যটা কি? দাঁড়ানোর উদ্দেশ্য হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমরা সালামটা দিছি তখন রাসূল সাথে সাথে আমাদের মজলিসে উপস্থিত হয়েছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মজলিসে আসছেন, এই জন্য আমরা দাঁড়ায় গেছি সম্মানে। এবার বলেন তো, এই যে সব জায়গায় হাজির নাজির হওয়া, এটা কার সিফাত? একমাত্র কথা বলেন, সব জায়গায় আছেন কে? সবকিছুর ক্ষমতার মালিক কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় যেতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সহিহ হাদিসের মধ্যে বলতেছেন, হাদিসটা হলো মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির হাদিস, ওনার লিখিত কিতাবের মধ্যে এই হাদিসটা আছে। আন আবি উমামাত আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদের মাঝে তাশরিফ আনলেন। কি বলেন? আমরা বসে আছি সাহাবায়ে কেরামরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তাশরিফ আনলেন। ফাকুমনা ইলাইহি। তো আমাদের কাছে আসার পর আমরা সাথে সাথে দাঁড়ায় গেলাম। আমাদের কাছে আসার পর আমরা কি করলাম? সাথে সাথে দাঁড়ায় গেলাম। ফাকুমনা ইলাইহি, রসুলের সম্মানার্থে আমরা দাঁড়ায় গেলাম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই দাঁড়ানো দেখে এরশাদ করলেন, ফাকালা লা তাকুমু কামা তাকুমুল আজিমু। আল্লাহ রাসূল বলেন, তোমরা ওই সমস্ত অনারবদের মতো দাঁড়ায়ও না যারা তাদের নিজেদের ইউআজিমু বাযহা বাযন, নিজেদের সম্মানিত ব্যক্তিরা আসলে তারা দাঁড়ায় যায়। তো রাসূল বললেন যে ওই সমস্ত অনারবদের মতো তোমরা দাঁড়ায় যায় না যারা নিজেদের সম্মানিত ব্যক্তিরা যখন তাদের কাছে আসে তখন তারা দাঁড়ায় যায়। এবার দেখেন মুসনাদুল ইমাম সহিহ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছে যে আমার সম্মানে তোমরা কি করবা না, দাঁড়াবা না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জীবিত ছিলেন, সশরীরে সাহাবায়ে কেরামের কাছে উপস্থিত হয়েছেন। সেই উপস্থিতি দেখে সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেছেন। এরপরে রাসূল নিষেধ করেছেন। আমাদের মন গড়া ইসলাম চালালে হবে না, বরং হাদিস দেখতে হবে, রাসূল কিভাবে বলেছেন সেভাবে আমাদের অনুসরণ করতে হবে। তো সাহাবায়ে কেরামদেরকে বসায় দিয়েছেন। আর আমাদের মাঝে এখন রাসূল নাই, রাসূল কি করেছেন? ইন্তেকাল করেছেন, তার রওজা মুবারকে শুয়ে রয়েছেন। তো সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে কিভাবে উপস্থিত হয়? সব জায়গায় উপস্থিত হওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো একজন মানুষ, রাসূল নিজে বলে গিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আনা বাশারুম, আমি তোমাদের মতো মাটির তৈরি মানুষ, আমি সব জায়গায় উপস্থিত হইতে পারি না। যখন তোমরা দুরূদ শরীফ পড়ো, আল্লাহ তাআলা সেই দুরূদকে ফেরেশতাদের মাধ্যমে আমার কাছে নিয়ে আসেন, আমার কাছে পৌঁছান। তাহলে এবার বলেন, যারা আমরা এই আকীদা পোষণ করতেছি যে ইয়া নবী সালাম আলাইকা এটা বলার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আর সেই জন্য আমরা দাঁড়ায় যাইতেছি, কত বড় ধরনের মারাত্মক গুনাহ করতেছি। আল্লাহ তাআলার সাথে শিরকের গুনাহ করতেছি। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যদি আপনার মাঝে রয়েছে, সেটা হলো 12 রবিউল আউয়াল। আপনি এই কাজটা করতে পারেন যে 12 রবিউল আউয়াল একটা রোজা রাখেন, রসুলের শানে রসুলের জন্য কোরআন তেলাওয়াত করেন, রসুলের রওজা মুবারকে ইসালে সওয়াব করে দেন এবং বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উপর খুশি হবেন, আপনাকে মহব্বত করবেন। এবং কোরআন কারিমে যে কথা আল্লাহ তাআলা বলেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে আমার উম্মত, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর যদি ইত্তেবা করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। তাহলে রসুলের মহব্বত হবে ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী এবং সহিহ হাদিস অনুযায়ী আমরা নিজেদের জীবন পরিচালনা করব। কে কোনটা তৈরি করলো, আমি যদি একটা বিধান এখন তৈরি করে দেই আপনাদেরকে, এটা মানবেন আপনারা?
ধরেন আমি একটা মন গড়া একটা ব্যাখ্যা দিয়ে দিলাম ইসলামের, এটা আপনারা কয়েকজন আমার অনুসারী হয়ে গেলেন, আর অনুসরণ হয়ে গিয়ে পরবর্তী 100 বছর পরে তখন আমাকে মানুষ কি করলো, মনে করলো বহুত বড় আলেম ছিল, বহুত বড় বুজুর্গ ছিল, সে একটা কথা বানায় গেছে, এটা তো মানতে হয় না, এটা করা যাবে না। বরং সহিহ হাদিসের মধ্যে যেটা আছে, লক্ষ লক্ষ হাজার হাজার ওলামায়ে কেরাম যেটা বলে সেটা অনুযায়ী আমরা নিজেদের জীবন পরিচালনা করব। যদি সহিহ হাদিস অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা না করে বরং মানুষের মন গড়া ব্যাখ্যা অনুযায়ী কোনো কিছু যদি আমরা আমল করি তাহলে তো সওয়াব হবেই না, বরং এটা বেদাতের অন্তর্ভুক্ত হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটা নব আবিষ্কৃত জিনিস এটা হলো বেদা, ওয়া কুল্লু বিদআতিন দলালা, এবং প্রত্যেক বেদাতি গুমরা ধ্বংস, এবং ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, এবং প্রত্যেক দলালা প্রত্যেক ভ্রষ্টকারী সে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝে আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।